গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা দুজনে ঘুরে চলে এসেছি, এই চাবিটা লাগাবো আর কি, লাগাচ্ছি। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। নিম্নচাপের বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, তবে কখনো রোদ্দুর দিচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, এই আর কি। সঙ্গে থাকুন। আর কাজকর্ম তো আছে, মানে মেঘটা দেখেছেন চারদিকে যেমন ঘন ঘটা করে আছে, আর হাওয়া চালাচ্ছে। কাল দুপুর থেকে হাওয়া চালাচ্ছিল, দুপুরবেলা বৃষ্টি হয়নি, ওই রাত্রি থেকেই বৃষ্টিটা আরম্ভ হয়েছে। ঝুড়ি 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 নিম্নচাপে যেরকম বৃষ্টি হয় ঝুড়ি ঝুড়ি সেরকম বৃষ্টি হচ্ছে। নিশ্চয়ই আপনাদের ওখানে হচ্ছে, যে জায়গায় আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সব জায়গায় মনে এটা হচ্ছে না, আমার মনে হয় সব জায়গায় হচ্ছে। এটা নিম্নচাপের বৃষ্টি তো সব জায়গায় কম বেশি হবে। ঠিক আছে, সকালবেলা বেশি কথা বলছি না, চাবিটা লাগিয়ে বাড়ির দিকে যাই। সঙ্গে থাকুন, কিছু রান্না বান্না আছে, সব কাজকর্ম তো আছে বলুন।
এই যে কত সুন্দর হয়েছে দেখেছো, কি সুন্দর ঝুলছে দেখেছো,
বাবারে কত জবা, 1 2 3 4 5 6 7 8 8 8টা বোধ হয় নাকি আরো, ও 8টা,
একবারে সিরিয়াল দিয়ে, সিরিয়াল দিয়ে 8 9।
অনেক হচ্ছে। এই গাছটাও প্রচুর ফুল দেয় বলো, পুজো করতে খুব
এইদিকেও হয়েছে দেখো, এইদিকেও ছিন্ন মস্তা হয়েছে।
এইখানে তো প্রচুর প্রচুর
এখানে আবার জোড়া দেখেছো, আজকে ছিন্ন মস্তারই বাজার। ওই দূরে লাল জবা টকটক করছে, সাদা টগর ফুলগুলো হয়েছে পুরো গাছ জুড়ে, হলুদ কালারের ফুলগুলো হয়েছে দেখছি। এইখানে লাল জবা ওই ভেতরে ভেতরে হয়েছে। আজকে স্পেশাল ইঁচড়ের কাবাব কারি, ইঁচড়ের কাবাব কারি,
ইঁচড়ের কাবাব করবো। ইঁচড়টাকে, হ্যাঁ ইঁচড়টাকে সিদ্ধ করে রেখেছি।
ইঁচড়ের কাবাব।
এতে কালো জিরে, সর্ষে নয়, কালো জিরে, নুন, চিনি, তেল সবকিছু দিয়ে মেখে দিলাম।
লঙ্কা দিল,
হ্যাঁ হ্যাঁ,
পেস্টটাকে ভালো করে মেখে নিই, ঠিক আছে।
লবণটা দিয়ে দিলাম।
হয়ে গেছে,
হুম
ভাজা হোক, ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই।
হুম, তুলে নিচ্ছি। হ্যাঁ,
ইঁচড়ের কাবাব ভাজা হয়ে গেল।
এলাচ আর জিরে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সব বাটা গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। দিয়ে দিলাম কাবাবগুলো, দিয়ে দিচ্ছি ইঁচড়ের কাবাবগুলো দিয়ে দিলাম। ঠিক একদম কমপ্লিট।
বাহ, ইঁচড়ের কাবাব কারি,
ইঁচড়ের কাবাব কারি।
কি গো, কেমন হয়েছে?
সুপার সুপার,
দুর্দান্ত।
এটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ, আমি পেঁয়াজ রসুন ছাড়া করেছি।
দেখছি তো সুপার টেস্ট হয়েছে,
হ্যাঁ, যা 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 মশলা লাগে সেগুলো তো বলেছি আর দেখিয়েওছি।
দুর্দান্ত।
হুম।
হ্যাঁ, আপনারা তো এখন ইঁচড়ের অনেক রকম খেলেন, এরকম করে খাবেন, দেখবেন ভালো লাগবে। সব সময় তো একই রকম ভালো লাগে না, রান্নার একটু হেরফের করলে ভালো লাগে। কর্তা মশাইকে বসিয়ে দিয়েছি, কর্তা মশাই ইঁচড়ের কাবাব কারি দিয়ে খাচ্ছে।
এই যে কাবাব,
আর একটু দেখাবো আমার বন্ধু দিয়ে কেমন হয়েছে।
এই যে কাবাব টেস্ট যা হয়েছে না, আবার সুপার ফাস্ট,
হ্যাঁ হ্যাঁ
বাহ!
হ্যাঁ, আর সত্যি এগুলো নিরামিষ রান্না করলে না দারুণ লাগে।
দারুণ।
ওই লাস্টে একটু ঘি দিয়ে দিলে না, আর গরম মশলা, হ্যাঁ গরম মশলা আর ঘি দিয়ে দিলে একদম জমে যায়, মানে জমে ক্ষীর হয়ে যায় যাকে বলে।
হুম। টেস্টটা আরো বেড়ে যায় একদম। হুম।
ঠিক আছে, কর্তামশাই খাচ্ছেন।
মনে হচ্ছে একটু ঘি দিয়েছো।
হ্যাঁ ঘি তো দিয়েছি, ঘি মিষ্টি গরম মশলা এগুলো লাগেই নিরামিষই তরকারিতে।
তবে টেস্টটা খুব দুর্দান্ত হয়েছে, অপূর্ব
অপূর্ব হয়েছে।
অপূর্ব টেস্ট হয়েছে, খেতে দারুণ।
ঠিক আছে, আমি বন্ধুদের সাথে তাহলে কথাগুলো বলি নাকি?
হুম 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 হুম।
হুম।
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি আজকে, কর্তামশাই খাচ্ছেন, আমি ইঁচড়ের কাবাব কারি করেছি। আপনারা এরকমভাবে ইঁচড় থাকলে ঘরে এক ফালি যদি পড়ে থাকে আপনারা এইভাবে করতে পারেন। নিরামিষই ভালো লাগে খেতে, তবে পেঁয়াজ রসুন দিয়ে যারা পছন্দ করে করবেন, তবে পদ্ধতিটা এইরকমই ভালো লাগবে, যে যেমন পদ্ধতিতে করে। আমি এভাবে করেছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রথম থেকে ভিডিওটা দেখবেন, আর নতুন বন্ধু যারা তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমার ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।